বাপ্পি প্লেট দাও, বেড়ে দে।
হয়ে গেছে।
It's ready. আমি হাঁড়ি সহ দেই মাংসটা।
মাংস হাড়ি সহ কেটে দেখো কিনা। ও লেবু আনি নাই, লেবু নিব।
এখানে লেবু আছে, এখানে লেবু আছে। লেবু খেলে কেটে নাও, এখানেই আছে, বেশি নাই, যা আছে তাই।
ইয়েস, উফ,
because <laughs> সেলিনাস ঘি দিয়ে রান্না, ঘিয়ের ঘ্রাণ তো আসবেই।
আমি নাক চুলকে গেছি।
আমাকে তুমি বলছো একটা কোটা দিবা কিন্তু।
যাও, মাংস বাইরেই দিলাম, কারণ হাঁড়ি সহ দিলে বুঝবা না, মানে যত্ন অ্যাকচুয়ালি বুঝবা না।
বাণিজ্য।
পাতলা ঝোল ঝালের মাংস,
এটা কি মেজবানি মাংস তো? সেই
নর্মাল মাংস, কোনো মাছ বানায় না। আমার আম্মা যেভাবে রান্না করতো,
মেজবানি, শাশুড়ির হাতের রান্না, শাশুড়ির হাতের বউয়ের রান্না।
শাশুড়ি নাই, শাশুড়ির মেয়ের রান্না বাপি।
শাশুড়ির রেসিপি, বউয়ের রান্না,
ও ও,
হ্যাঁ, শাশুড়ির
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো পারি না।
মেয়ের হাতের রান্না।
যাই হোক, আজকে বাইরে কি তুষারপাত, প্রথম স্নো, সাথে তুষির হাতের রান্না, খিচুড়ি আর গরুর মাংস। বউ হয়তো এসি জয়সা,
ওরে বাবা।
এই তোমার হিন্দি শুনলে মানুষজন পালায় যাবে।
বউ 2 ঘন্টা ছুটি নিছে কাজের থেকে, নিয়া এই রান্না বান্না।
এরকম বউ বাবা কই?
আজকে তোমার জীবনের একটা মূল্যবান একটা যেন উইশ পূরণ হয় এই খাওয়ার জন্য।
এক কাজ করো, দুই জোড়া চুড়ি কিনে দাও স্বর্ণের।
ক্যারেট কিন্তু বলে নাই।
এই না, খিচুড়ি কেমন হয়েছে সিরিয়াসলি?
ভালো হয়েছে, মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
কে?
দেখো হাজবেন্ড দিয়ে এই কাজ করায়, এই ই খাওয়াইয়া, খিচুড়ি খাওয়াইয়া।
এই শোনো, হাজবেন্ড আছেই তো এই কাজ করার জন্য। কঠিন কি, একটা এরকম হাট্টা কাট্টা ভাই আর একটা হাজবেন্ড থাকতে আবার আমি বড় পরিষ্কার করবো।
অনেক ঠান্ডা তো।